কলি সিস্টেমে সাধারণ প্লাজো কাটিং ও সেলাই। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা কলি সিস্টেম করে সাধারণ প্লাজো কাটিং ও সেলাই করে দেখাবো। তাছাড়া প্লাজোতে অনেক সময় পায়ের দিক থেকে টান ধরে, তো এটা কেন টান ধরে সেটা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবো। তো চলুন ভিডিওটা শুরু করি। সাধারণ প্লাজোটি কাটিং করার জন্য আমি এখানে দুই দুই গিরা পরিমাণ কাপড় নিয়েছি। প্লাজোটির জন্য লম্বার মাপ রাখবো আমি সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি। তো এর জন্য আমি দু গাছ দুই গিরা পরিমাণ কাপড় নিয়েছি। তো কাপড়টাকে সর্বপ্রথম খুলে আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। এটা সাধারণত বাজারে থাকা অবস্থায় ভাঁজ, তো ভাঁজটাকে খুলে দেখুন আমি ভাঁজ দিলাম দুইটা, পাট হলো চারটা, আর কাটার পরে এটাকে আমি দুই পিস পাবো। তো আমি সুন্দর করে কাপড়টাকে ভাঁজ দিয়ে নিলাম, ভিতরে কোথাও দোলাও দোলা ফাঁকা কিছু নেই। দেখুন এখানে চার পাট হয়েছে। তো বন্ধ সাইডটা আমার নিজের দিকে আর খোলা সাইডটা বাহির দিকে রাখছি। এখন একটা শেপ কাট দিয়ে একটা দাগ দিয়ে নিচ্ছি, কাপড়ের মাথা দিয়ে দাগটা দিয়ে কাপড়ের মাথাটা আমি সমান করে নিলাম। মার্জিন থেকে আমি লম্বার মাপটা নিয়ে নেবো। এখানে যে দুই ইঞ্চি মতো রাবার গার্ড, রাবার গার্ডটা আমি পরে নিয়ে নেবো। যেহেতু এখানে আমার কাপড় কম, তো এখানে আমি লম্বার মাপ সাড়ে সাঁইত্রিশ ইঞ্চিতে মার্কটা করে নিই। এখানে আমার টোটাল কাপড় আছে উনচল্লিশ ইঞ্চি, তো সে কারণে আমি এখানে লম্বার মাপ সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি আর মহুরি প্লেটে যে ভাঙা দেওয়া লাগে তার জন্য আমি দেড় ইঞ্চি কাপড় রেখে দিচ্ছি। আর যে রাবার গলের জন্য দুই ইঞ্চি রাখা লাগে সেই কাপড়টা আমি পরে কেটে নেব। ঠিক বিপরীত সাইড থেকেও লম্বার মাপ সাড়ে সাঁইত্রিশ ইঞ্চি ও দেড় ইঞ্চি প্লেটের মাপ নিয়ে আমি সাড়ে সাঁইত্রিশ ইঞ্চিতে একটা মার্ক করলাম আর উনচল্লিশ ইঞ্চিতে একটা মার্ক করে এবার শেপ কাট দিয়ে দাগগুলোকে মিলিয়ে নিচ্ছি। হাইয়ের মাপটা নিয়ে নিচ্ছি। তো হাই রাখবো আমি ষোলো ইঞ্চি, তো আরো এক ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে দেবো, এজন্য আমি সতেরো ইঞ্চিতে মার্কটা করে নিলাম। ঠিক খোলা সাইডেও আমি হাইয়ের মাপটা সতেরো ইঞ্চিতে মার্কটা করে নিলাম। তো এবার শেপ কাট দিয়ে দুইটা দাগ একসাথে মিলিয়ে নিচ্ছি। তো হাই লাইনের দাগটা মিলিয়ে নিলাম। এরপর হাইয়ের শেপ দেওয়ার জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি দেড় ইঞ্চি। ঠিক ওপরেও আমি শেপ দেওয়ার জন্য দেড় ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এখানে দুই ইঞ্চি মতো রাখতে পারেন। তো এবার শেপ কাট দিয়ে দাগটাকে মিলিয়ে নিচ্ছি। শেপ কাটের শেপ দিয়ে হাই শেপটা দিয়ে দিচ্ছি। এখানে শেপ কাটের শেপ দিয়ে হাই শেপটা দিয়ে দেবেন, শেপটা ভালো হবে। এবার নিয়ে নিচ্ছি মহুরির মাপ। তো আমার মহুরি আছে ষোলো ইঞ্চি, তো ষোলোর অর্ধেক আট ইঞ্চি, আট ইঞ্চিতে আমি মার্কটা করে নিলাম। এরপরে আমি আরো সেলাইয়ের জন্য এক ইঞ্চি রেখে নয় ইঞ্চিতেও মার্কটা করে নিলাম। প্লেট লাইনে আমি আরো এক ইঞ্চি বেশি নিয়ে এখানে দশ ইঞ্চিতে মার্ক করে নিয়ে দাগটাকে এবার মিলিয়ে নিলাম। এখন যেটা বলবো যে স্যাল প্লাজো সালোয়ারে কেন পায়ের কাছ থেকে মহুরি লাইন থেকে টেনে ধরে, সে সমস্যার সমাধান। তো দেখুন যাদের যাদের মহুরির মাপটা দশের উপরে থাকে, অর্থাৎ এখানে দেখুন আমার ষোলো ইঞ্চি মহুরির মাপ আছে, আমি রাখছি আট ইঞ্চি। এক্ষেত্রে যাদের দশ ইঞ্চির বেশি থাকে তাদের যদি আপনি এই যে শেপটা একটু ভিতরে দিয়ে দেন তো অবশ্যই সালোয়ারে টান ধরবে। আর যারা যাদের মহুরি আছে দশের নিচে তাদের ক্ষেত্রে যদি আপনি এভাবে শেপ দিয়ে দেন তো সালোয়ারটা পারফেক্ট হবে, কোনো টান ধরবে না, কোনো সমস্যা হবে না। অর্থাৎ তাহলে যাদের সালোয়ারের মহুরির মাপটা ছোট থাকবে তাদের জন্য এমন রাউন্ড শেপ দেওয়া যাবে, আর যাদের বড় থাকবে অর্থাৎ দশের ওপরে যাদের মহুরির মাপটা থাকবে তাদের জন্য রাউন্ড শেপ দেওয়া যাবে না, একবারে একটা সোজা দাগ দিয়ে কাটিং করে নিতে হবে, তাহলে আর মহুরিতে টান ধরবে না, মহুরি লাইনে টান খাবে না। তো এবার দেখুন আমি দাগ বরাবর এটাকে কাটিং করে নিচ্ছি। এবার কাটিং করে নিচ্ছি সালোয়ারের কলির অংশটা। এখানে দেখুন আমি সাড়ে পাঁচ ইঞ্চি মতো রাখছি, রেখে একটা মার্ক করে নিলাম বা দাগটা দিয়ে নিলাম। এখন একটা স্কেল বা শেপ কাট দিয়ে এভাবে ধরে ঠিক আমি কোনাকুনি একটা দাগ দিয়ে এ পাশ থেকেও আমি কোনাটা মিল করে নিচ্ছি। এখন আমি কলির জন্য যে দাগে দাগে আমি এটাকে কলিটাকে কাটিং করে নিচ্ছি। কলির অংশটা কাটিং করা হয়ে গেছে। এবার আমি যে রাবার গলের জন্য দুই ইঞ্চি কাপড়টাকে সেটাকেও কাটিং করে নিচ্ছি। তো পুরো সালোয়ারটাকে আমি কাটিং করে নিলাম। এখন আমি চলে আসছি সেলাইয়ের জন্য। তো এখানে আমার দুইটা পাট কাপড় একসাথে করা আছে, তো আমি এখান থেকে একটি পাট খুলে সরিয়ে রাখবো, আরেকটি পাট আমি নিয়ে নেব সেলাইয়ের জন্য, আবার কলির অংশটা আগে সেট আপ করার জন্য। তো একটি পাটের কাপড় রেখে এরপরে কলির যে বড় অংশটা আছে দেখুন এভাবে বসিয়ে নেবেন, নিয়ে এখান থেকে মাথার থেকে ঠিক সেলাইটা ধরে ঠিক এই যে কলির মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে দিচ্ছি। মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে নিলাম। আবার এটা ব্যাক করে ঠিক আবার আমি ঠিক মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে নিলাম। এভাবে আমি দুইটা করে সেলাই দিয়ে এবার আমি দেখুন সোজা করে একটু নখের ঘষা দিয়ে দেবো, তাহলে দেখতেও সুন্দর হয়। তো নখের ঘষা দেওয়া এক পাশে আমার কলিটা লাগিয়ে নিলাম, ঠিক বিপরীত পাশে হাইতেও ঠিক একইভাবে ধরে দেখুন এক মাথা থেকে আমি সেলাইটা দিয়ে নেব। এ মাথার থেকে এখান থেকে সেলাইটা ধরে আমি মাথা পর্যন্ত যে কলির যতটুকু মাথা আছে মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে আবার আমি ব্যাকে ফিরে আসবো। এভাবে এই এই পাশের কলিতেও আমি দুইটা করে সেলাই দিয়ে দিচ্ছি। তো কলির এক সাইড দিয়ে আমি দুইটা কলি সেলাই দিয়ে নিলাম। দেখুন এবার এটাকে উল্টে আবারও আমি নখের ঘষা দিয়ে দিচ্ছি। তো একটি পাটে আমি কলির দুইটা কলি আমি সেলাই দিয়ে নিলাম। দেখুন হাইয়ের দুই পাশে দুইটা কলি সেলাই দিয়ে নিয়েছি। এবার আমি কি করব, আরেকটি পাট নিয়ে আসবো। আরেক পাটের কাপড় যে আমি সরিয়ে রাখছিলাম সে কাপড়টা এনে দুইটা কাপড় এক জায়গায় করে ধরে এভাবে ঠিক আমি দেখুন কলিটা এখান থেকে ধরে কলির মাথা পর্যন্ত সেলাই দিয়ে দুইটা কলি সেলাই দিয়ে নিলাম। তো এই এক পাশের হাই লাইন আমি দুইটা কাপড় একসাথে ধরে দেখুন যে কলির মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে নিলাম। তো কলিটা আমার সেট হয়ে গেছে এক পাশে, ঠিক আরেক পাশের হাইতেও আমি দুইটা কাপড় একসাথে ধরে এবার এখান থেকে সেলাইটা ধরবো, ধরে একবারে কলির মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে নিচ্ছি সিম্পলি ভাবে।
একটা সেলাই দেওয়ার পরে ফিরে আমি আরেকটি সেলাইও দিয়ে নিচ্ছি। এখানে অর্থাৎ দুইটা করে সেলাই দিয়ে আমি কলিটাকে সেট করে নিলাম। দেখুন তো আমি কলিটাকে সেট করে নিলাম একবার পারফেক্ট ভাবে। দেখুন কলিটা সেট হয়ে গেছে। ঠিক বিপরীত পাশেও আরেকটি কলিও আমি সেট করে নিয়েছি। এবার আমি চলে আসছি পায়ের মহুরি লাইনে। তো মহুরি লাইনে যতটুকু কাপড় আমি রেখেছিলাম ঠিক ততটা কাপড় অনুযায়ী ভাঙা দিয়ে এখান থেকে আমি একটা করে সেলাই দিয়ে নিচ্ছি। মহুরির লাইনটা আপনাদের ইচ্ছা অনুযায়ী অর্থাৎ যতটা ছোট বড় রাখতে পারেন। কেউ এখানে চিকন করেও সেলাই দেয়, ছোট করে সেলাই দেয়, আবার কেউ এখানে মোটা সেলাই পছন্দ করে। যার যেমন পছন্দ ঠিক পছন্দ অনুযায়ী মহুরি লাইনটা সেলাই দিয়ে নিতে পারেন। তো এবার আমি মহুরি লাইনটা মাপ নিয়ে দেখে নেব। এখানে আমি মহুরি লাইন আছে আমার ষোলো ইঞ্চি, তো ষোলোর অর্ধেক আছে আট। তো আমি আট ইঞ্চিতে এক পায়ে মার্ক করে নিলাম। ঠিক আরেক পায়ের মহুরির মাপটাও আমি নিয়ে নিলাম আট ইঞ্চি নিয়ে। এবার এক পায়ের মহুরির থেকে সেলাইটা ধরে ঠিক আরেক পায়ের মহুরি পর্যন্ত দুইটা করে সেলাই দিয়ে নিচ্ছি। এক পায়ের মহুরি থেকে আরেক পায়ের মহুরি পর্যন্ত আমি দুইটা করে সেলাই দিয়ে নিলাম। এবার দেখুন পায়ের কাছে যে বাড়তি অংশটুকু আছে একটু করে কেটে আমি এটাকে দুই পায়ে ঠিক এভাবে আমি বাড়তি যে অংশটুকু আছে কেটে এটাকে সাইজ করে দেব। প্লাজোর নিচের অংশ অর্থাৎ মহুরি লাইনের নিচের অংশের কাজ আমার শেষ। রাবার গলের জন্য যে দুই ইঞ্চি কাপড় আমি আলাদা কেটে রেখেছিলাম সেটাকে এবার আমি একসাথে করে রাবার প্লেটের এখানে সেলাই দিয়ে দেবো একসাথে করে। দেখুন এভাবে ধরে এখানে আমি যে রাবার গলের জন্য যে দুই ইঞ্চি কাপড় সেটাও একসাথে সেলাই দিয়ে নিচ্ছি। একটা করে সেলাই দেওয়া হয়ে গেছে। এবার উল্টে ধরে এখান থেকে একটা করে চাপ সেলাই দিয়ে নেব। রাবার লাগানোর সময় সুবিধার জন্য আমি একটা করে চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাইটা আমার দেওয়া শেষ। এবার আমি ইলাস্টিকটা কেটে নেব। তো ইলাস্টিকটা কেটে নেওয়ার জন্য আমাদের সঠিক মাপটা বুঝতে হবে। তো এই জন্য আমরা যার জন্য প্লাজোটা তৈরি করছি তার কামিজের হিপের অংশের মাপ মাপটা দেখে নিতে হবে। কেননা যে কোনো ধরনের সালোয়ারের মাপটা আমরা একটু লুজ নিয়ে থাকি, তো হোক প্লাজো হোক সালোয়ার, যে কোনো মাপের প্যান্টের জন্য আমরা মাপটা লুজ নিয়ে থাকি, কিন্তু সেক্ষেত্রে কামিজের মাপটা একবারে পারফেক্ট থাকে। তো কামিজের যে হিপের অংশ অর্থাৎ যে ফাড়ার অংশটা থাকে, ফাড়ার অংশের মাপটা কত দেখে নিয়ে যা আছে তার থেকে আরো চার ইঞ্চি বেশি লুজ নিয়ে আমাদের ইলাস্টিকের মাপটা কেটে নিলে একবারে পারফেক্ট ভাবে ইলাস্টিকটা কেটে নেওয়া হবে। তো এখানে আমি দেখুন আঠাশ ইঞ্চি কেটে নিলাম। আমি যা মাপ তার থেকে আরো তিন ইঞ্চি বেশি নিলাম, কেননা আমি যার জন্য ইলাস্টিকটা লাগাবো তিনি একটু হেলদি, তো তার জন্য আমি আরো এক্সট্রা তিন ইঞ্চি নিয়ে আমি ইলাস্টিকের মাথাটা জোরালো ভাবে সেলাই দিয়ে নিলাম যাতে ছুটে যেতে না পারে। ইলাস্টিকটা আমি কাপড়ের পরে রেখে দিয়ে এবার কাপড়টাকে ভাঙা দিয়ে ইলাস্টিকটা কাপড়ের ওপর বসিয়ে দিয়ে এভাবে সেলাই ধরে সেলাই দিতে হবে। আর খেয়াল করতে হবে যেন ইলাস্টিকের উপর সেলাইটা না পড়ে, কেননা ইলাস্টিকটা আমার বারবার নাড়াচাড়া করে টেনে টেনে লম্বা করতে হবে। যখন ইলাস্টিকটা ছোট হয়ে যাবে এভাবে বাম হাত দিয়ে ধরে আবার টেনে লম্বা করে আবার পুরোটা সেলাই দিয়ে নিতে হবে। এভাবে পুরো ইলাস্টিক টেনে টেনে লম্বা করে করে মাথা পর্যন্ত সেলাই দিয়ে নেব। দেখুন যতবারই আমার সেলাই দিয়ে ছোট হয়ে যাচ্ছে ইলাস্টিকটা, ততবারই আমি কি করছি, বাম হাত দিয়ে ইলাস্টিকটা টেনে লম্বা করে আমি ঠিক মাথা পর্যন্ত সেলাইটা দিয়ে নিলাম। এবার সেলাইটা খুলে দিয়ে আমি টেনে টেনে সব দিকে কাপড়টা সমান করে দিয়ে সব দিকে ইলাস্টিকের সমান কাপড়টা ছড়িয়ে দিয়ে এবার আমি আবার দুই মাথা দুই হাত দিয়ে দুই মাথা টেনে ধরে মাঝখান দিয়ে একটা সিম্পল করে ইলাস্টিকের মধ্যে সেলাই দিয়ে দেবো, যাতে ইলাস্টিকটা নড়াচড়া না করতে পারে। তো এভাবে দুই হাত দিয়ে দুই মাথা টেনে ধরে আমি পুরো ইলাস্টিকটাকে সেলাই দিয়ে নিলাম। তো ইলাস্টিকটা আমি লাগিয়ে নিলাম। এরই সাথে কলি সিস্টেমের সাধারণ প্লাজোটাও রেডি হয়ে গেছে। তো আপনারা দেখলেন ডিটেলসে Step by step ঠিক যেভাবে আমি কাটিং করেছি এই প্রসেসে আপনারাও কাটিং করবেন। অবশ্যই এটা পারফেক্ট সাধারণ প্লাজো কাটিং করে নিতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি কোথাও একটুকু ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। তো সবাই অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ সবাই।